তো আমরা সর্বক্ষণিক হসপিটালের সাথে সংযুক্ত থাকি। তো আমাদের মানে একটা সেবা দেওয়ার পার্ট হচ্ছে হসপিটালের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রুগীরা মানে কিছুটা অটোমেটিক্যালি সুস্থ থাকে, কারণ পরিবেশের কারণে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হই। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে যে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন যে কাজে নামছি, এসে দেখলাম যে আসলে এই যে পরিবেশ, এটা আসলে রুগীদের আরও বেশি ইম্প্যাক্ট পড়তেছে, রুগীরা আরও বেশি আক্রান্ত হচ্ছে, কারণ এই পরিবেশে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া ছড়াই ছিটায় যাচ্ছে, যার কারণে রুগীরা বেশি বেশি আক্রান্ত হচ্ছে। তো আসলে আমাদের যেই উদ্যোগ নিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক ভাইয়েরা, আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই এই ধরনের মহৎ উদ্যোগের জন্য। আর এই কার্যক্রম যেন থেমে থেমে না থাকে, এই কার্যক্রম যেন সারা মানে চলমান থাকে, প্রতিনিয়তই যেন এরকম হয়, প্রতি হসপিটালেই যেন এরকম হয়, এই আর কি। হ্যাঁ, আমরা অবশ্যই কর্তৃপক্ষকে জানাবো। আসলে হসপিটাল ব্লকে হসপিটালে হচ্ছে স্বাস্থ্য সুরক্ষার জন্য বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন থাকতে পারে, কিন্তু আমরা যেটা দেখছি হসপিটালের দেয়ালগুলোতে সব রাজনৈতিক পোস্টার, যেটা আসলে হসপিটালের জন্য কাম্য না। আমরা আসলে রুগীরা যদি ব্যানার ফেস্টুন দেখি, ওই ওই ধরনের ব্যানার ফেস্টুন দেওয়া উচিত যেটা দেখলে আমরা সচেতন হব, স্বাস্থ্য সচেতন। তো কিন্তু বিভিন্ন ধরনের রাজনৈতিক পোস্টারের কারণে আসলে এই সচেতনতামূলক পোস্টার দেওয়ার সুযোগ নাই। আর যেই অবস্থা ভিতরের, এটা আসলে মনে হয় না যে কখনো পরিষ্কার হয়েছে এর আগে। হ্যাঁ হ্যাঁ আমরা অবশ্যই কর্তৃপক্ষের সাথে কাজ শেষ করে কথা বলবো, যাতে আমরা শুরু করে দিয়েছি এই ধারা যেন তারা অব্যাহত রাখেন। আসলে এখানে কিছু অসাধু লোক অবশ্যই কাজ করে, যারা তাদের স্বার্থ হাসিলের জন্য ওই দোকানগুলোকে ওখানে বসতে দেয়। তা আমরা কর্তৃপক্ষকে বলবো যেন ওই দোকানগুলোকে এখানে বসতে না দেওয়া হয়।
যে স্টুডেন্টরা পরিষ্কার করতেছে, আসলে এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং এটা মহতি উদ্যোগ। এটা যার কারণে হচ্ছে প্রত্যেকটা ফ্লোর অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা খুবই দরকার ছিল এবং সময় উপযোগী এত সুন্দর একটা উদ্যোগকে সত্যিকার অর্থে আমরাও এর সাথে কাজ করতেছি সমস্ত জায়গায়, কিন্তু এদের এই উদ্যোগটাকে মানে বলার কোনো ভাষা নাই, নো ওয়ার্ডস টু সে। আসলে এত সুন্দর উদ্যোগের কারণে, যেহেতু হসপিটাল এনভায়রনমেন্ট যদি ক্লিনিং ঠিকমতো না থাকে তাহলে রুগীদের কিন্তু ক্রস ইনফেকশন যেটা, এটা কিন্তু হওয়ার বেশি চান্স থাকে। সো হসপিটাল এনভায়রনমেন্টটা পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ছাত্ররা এই যে মহতি উদ্যোগ নিয়ে এই কাজটা করেছে, এজন্য আমাদের মেডিকেলের পক্ষ থেকে, বিশেষ করে স্যারদের পক্ষ থেকে, নার্সিংয়ের পক্ষ থেকে আমরা এদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং এটা শুধু আজকের জন্যই না, আজকে করতেছে, এটা ভবিষ্যতে যেন কন্টিনিউ এরকম হয় সেটার জন্য ফলো আপ করতে হবে, তাহলেই এটা রুগীদের যে ভোগান্তি সেটা কমে যাবে এবং ক্রস ইনফেকশন। ছাত্ররা প্রতিদিন আসবে না, অবশ্যই তারা তদারকিতে আছে, আমরা জানি এখানের যে টিমটা আছে এরা খুব ভালোভাবে প্রত্যেকটা সেক্টরই তারা তদারকি করে। তাদের এই তদারকির কারণে এখন অনেক ভালো এই হসপিটালের অনেক দিক থেকেই আমরা প্রত্যেকটা সেক্টরেই এই ক্লিনিং থেকে শুরু করে একদম টপ টু বটম আমরা সব রুগীদের যাতে ভোগান্তি কমে সেই দিকগুলো তারা নিশ্চিত হচ্ছে, এমার্জেন্সি সার্ভিস যাতে পায় সেদিকেও তারা খেয়াল রাখতেছে। সো এখন বলা চলে এই শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হসপিটাল আমাদের পরিচালক সহ এই ছাত্রদের, আমাদের নার্সিং সেক্টর যারা আছে সকল স্টাফ সহ সকলের সমন্বয়ে খুব ভালো একটা দিকে আগাচ্ছি আমরা। ইনশাল্লাহ এটা কন্টিনিউ চললে এই বাংলাদেশের এক নম্বর হসপিটাল হবে এই সোহরাওয়ার্দী হসপিটাল, আমি আশা করি। এটা অবশ্যই মাকড়সার জাল একদিনে একদিনে তৈরি হয়নি। পরিষ্কার ওরা করে, ওরা করে যেগুলো ভিজুয়ালাইজ, যেগুলো আপনি আমি হাঁটতেছি ওয়াকিং স্পেস যেগুলো সেগুলো করে, কিন্তু তারা ওই যে স্পেসিফিক যে জায়গাগুলো একটু দূরে থাকে বা আউট অফ রিচ, ওদের অত দূর ডিপলি ওরা করে না। আপনি জানেন এরা তো আসলে কর্মচারী, এরা যতটুকু কাজের টাইম পার করতে পারে, মন থেকে যে একটা ক্লিনিং করা, এইভাবে তারা আসলে ক্লিনিংটাকে এতদিন নেয় নাই, যেই কারণে হচ্ছে টু the পয়েন্টে পরিষ্কার হয় নাই। এক্স্যাক্টলি আমি প্রথমে আপনাকে একটু আগেই বলেছি যে রুগীদের ক্রস ইনফেকশনের চান্স অনেক বেশি থাকে। যত বেশি হসপিটাল এনভায়রনমেন্ট, রুগীদের বেড সাইড, রুগীদের পাশে যত কেয়ার ক্লিনিং থাকবে ততই ভালো রুগীদের ইনফেকশনের রিস্ক কমে যাবে। রুগীদের হসপিটালে স্টের যতদিন থাকা লাগে তার সংখ্যাও কমে যাবে। যে রুগীটা সে ফর এক্সাম্পল দশ দিন থাকা লাগবে, এই ইনফেকশন যদি কম থাকে তাহলে সে পাঁচ দিনের মধ্যে যেতে পারবে, যে কারণে ইকোনমিক্যালি সেভ হবে। ওই রুগীটা তাড়াতাড়ি বাসায় চলে গেলে সে কি করবে, কাজে নামতে পারবে। কাজে নামতে পারলে কি ইকোনমিক্যালি আমরা এটা আমাদের গ্রো হবে। তো ওই ফ্যামিলিটা তাড়াতাড়ি কাজে গেলে সে ফ্যামিলিটা তাড়াতাড়ি সার্ভাইভ করতে পারবে ওই তার কারণে যে সমস্যা হচ্ছে ফাইন্যান্সিয়াল। সো এটার কারণে, এই উদ্যোগটার কারণে সবাই উইন উইন সিচুয়েশন হবে। সবচেয়ে বেশি উপকৃত হবে রুগীরা এবং মানুষের যে হসপিটালের দোরগোড়ায় যে ভোগান্তি, এটা থেকে উপকৃত হবে।